বাহ, এত বড় মাছ দেখে তো খেতে মন চাচ্ছে। এত বড় মাছের একটা অংশ খেয়ে ফেললে কেউ বুঝতে পারবে না।
এদিকে হয়েছে কি, রানীকে দিয়ে মাছের পেটের অংশটি লুকিয়ে রাঁধুনি খেয়ে ফেলে এবং কাটার অংশ খেতে দেয় তার পোষা বিড়াল মিমিকে। রানী কক্ষে বসে আছেন, তার মুখে মাতৃত্বের ছাপ। রাজবৈদ্য এসে পরীক্ষা করে জানায়,
রানীমা, আপনি মা হতে চলেছেন।
সত্যি আমি মা হব। রাজা দৌড়ে আসে, রানীকে জড়িয়ে ধরে। আনন্দে সবার চোখে জল। সেই অলৌকিক মাছ, পাখির আশীর্বাদ আর রানীর বিশ্বাসে আজ শুরু হলো এক রাজকন্যার জন্মের পথ, রূপকন্যার সূচনা। আর এদিকে সেই অলৌকিক জাদুই মাছটি খাওয়ার কারণে রানীর মতো রাঁধুনি এবং তার পোষা বিড়াল মিমিও গর্ভবতী হয়ে যায়। রাঁধুনি তো এইসব দেখে কিছুই বুঝতে পারছিল না। রাঁধুনি বলল,
এসব কি হচ্ছে? আমি গর্ভবতী হলাম কিভাবে? আমার তো এখনো বিয়ে হলো না, তাহলে এটা কিভাবে সম্ভব?
হঠাৎ তার চোখ গেল তার পোষা বিড়ালের দিকে। বিড়ালটির পেট ফুলে আছে, দেখে বোঝা যাচ্ছে বিড়ালটিও গর্ভবতী হয়ে গেছে। রাঁধুনি বলল,
কি রে মিমি, তুইও গর্ভবতী হয়ে গেলি কিভাবে আমার মতো? এ কি হচ্ছে এইসব?
ম্যাও ম্যাও, আমি তো জানি না, হঠাৎ দেখি আমার পেট ফুলে গেছে। আচ্ছা, আমাদের কি ছোট ছোট সন্তান হবে নাকি? ম্যাও ম্যাও।
চুপ কর, এদিকে আমি এসব দেখে অবাক হয়ে যাচ্ছি, আর তুই আছিস সন্তান নিয়ে।
বহু বছরের অপেক্ষার পরে সেই রাত এলো, যে রাতে জন্ম নেবে এক অলৌকিক শিশু, যার অস্তিত্বই হবে এক রহস্য। হে আল্লাহ, আমাকে শক্তি দাও। রানীমা, সাহস রাখুন, কিছুক্ষণের মধ্যেই। হঠাৎ আকাশের গর্জন আরও জোরে শোনা যায়। ঘরের ভিতর আলো ঝলকায়, শিশুর কান্নার শব্দ শোনা যায়। সবাই থমকে যায়। রাজা ঘরে দৌড়ে আসে, রক্তাক্ত কিন্তু উজ্জ্বল মুখে রানীর কোলে এক সোনালি চুলের কন্যা শিশুকে দেখে অবাক হয়ে যায়। রাজা মশাই, কন্যা সন্তান জন্ম নিয়েছে। রাজা ঘরে দৌড়ে আসে, রক্তাক্ত কিন্তু উজ্জ্বল মুখে রানীর কোলে এক সোনালি চুলের কন্যা শিশুকে দেখে অবাক হয়ে যায়। দেখো রাজা মশাই, কি অপূর্ব সে। বিড়ালটিও তিনটি সন্তান হয়েছে, দুই কন্যা, এক পুত্র।
আর এইদিকে রাঁধুনির কুঁড়ে ঘরে জন্ম নেয় সুন্দর এক ফুটফুটে পুত্র সন্তান। তাকে দেখতে মনে হচ্ছিল সে অলৌকিক জাদুই মাছের অংশ।
আজ রাজ্যে নতুন সূর্য জন্ম হয়েছে, তার নাম হবে রূপকন্যা।
রাজ্য জুড়ে উৎসব, ঢাকঢোল বাজছে, প্রজারা আনন্দে ভাসছে। শিশুটির নামকরণ করা হবে। রাজা ও রানী সিংহাসনে বসে আছেন, সামনে ছোট সোনার দোলনায় শিশু। সবাই হাততালি দেয়, ফুল ছুঁড়ে। শিশুটি হেসে ওঠে। সেই হাসির সঙ্গে যেন সারা আকাশ আলোয় ভরে ওঠে।
এই শিশুর হাসিতে যেন বাতাস বদলে গেল।
সে অলৌকিক, আমাদের প্রার্থনার ফল। রানী ঘুমাচ্ছে, কিন্তু শিশু জেগে আছে। সে জানলার দিকে তাকিয়ে রয়েছে।
ছোট্ট রাজকন্যা, তুমি সেই যার কথা অনেক আগে থেকেই বলা হয়েছিল।
গত রাতে কেমন ঘুমিয়েছিলে?
ভালোই, কিন্তু অবাক করা বিষয় হলো রূপকন্যা সারা রাত ঘুমায়নি, কিন্তু কান্নাও করেনি। সে যেন কিছু দেখেছিল।
ও এক বিশেষ শিশু, ওর চোখে যেন জগতের সব উত্তর আছে।
এই রাজ্য একদিন ওর নামেই চিনবে সবাইকে।
তাহলে সে জন্ম নিয়েছে। সেই একদিন হবে আমার শক্তির সমস্ত বাধা। তাকে তাকে আগে থেকে শেষ করতে হবে। ওর 7 বছর হওয়ার আগেই রূপকন্যাকে ধ্বংস করতে হবে।
পরবর্তী পর্বে কি হতে যাচ্ছে? ছোট্ট রাজকন্যা কিভাবে এই জাদুকর ও সেই দানবের হাত থেকে বাঁচবে? পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবার জন্য রয়েছে এই বছরের সেরা পুরস্কার। আজই জিতে নিন লাইক, কমেন্ট, শেয়ার করে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।